রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে বেশি আলোচিত বিষয় হচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনি কি গৃহবন্দী না উনি নজরবন্দী, উনি কি বাঁচতে পারবেন, ওনার কি হবে, এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে বিভিন্ন মানুষের মধ্যে। আমাদেরও আলোচনা হচ্ছে, আমারও আলোচনা হচ্ছে, আমার মনের মধ্যে অনেক প্রশ্ন জাগছে। সো বাট এত কিছু আমি আমার কাছে সঠিক কোনো ইনফরমেশন নাই যে উনি আসলে গৃহবন্দী কিনা বা উনি নজরবন্দী কিনা, এটা আমার কাছে সঠিক কোনো ইনফরমেশন নাই। তবে বাট আমি একটা বিষয় বুঝি, আমি যেটা বিশ্বাস করি এবং বুঝি, আমি আল্লাহকে প্রচন্ডভাবে বিশ্বাস করি এবং নেচার নেচারের টাকে আমি খুব প্রচন্ডভাবে বিশ্বাস করি, বা ন্যাচারাল পানিশমেন্টটাকে আমি প্রচন্ডভাবে বিশ্বাস করি। যেমন আপনি যদি কোনো অকাম কুকাম করেন, মানুষ হত্যার সাথে জড়িত হন, তাহলে আপনাকেও সেটার রেজাল্ট ভোগ করতে হবে। আপনি যেই অকাম কুকামি করবেন সেটার একটা পানিশমেন্ট, ন্যাচারাল পানিশমেন্ট আপনি পাবেন, মুদ্রা কথা যেটা সেটা। সো আমি মনে করি যে পাঁচই আগস্টের যে ঘটনা, এখন এটা পাঁচই আগস্টের ঘটনার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান উনি কতটুকু দায়ী বা ওনার দ্বারা কতটুকু দেশের ক্ষতি হয়েছে বা কি হয়েছে, আমি ব্যক্তিগতভাবে আমার কিছু অবজারভেশন আছে এখানে, যে উনি কিন্তু রাষ্ট্রের রাষ্ট্র কর্তৃক, উনি কিন্তু সরকার কর্তৃক, সরকার কিন্তু উনি ওনাকে সেনা প্রধান হিসাবে নিয়োগ দিয়েছেন। সো ওনার রাষ্ট্রের সেনা প্রধান হিসাবে ওনার দায়িত্ব ছিল মাননীয় প্রধানমন্ত্রী, যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান মন্ত্রী, ওনার নির্দেশনা শোনা এবং উনি যে পাঁচ তারিখে যে দায়িত্ব ওনাকে দিয়েছিল, যে কারফিউ দেওয়া হয়েছিল, তো আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পাঁচ তারিখে যে কারফিউ দেওয়া হয়েছিল, যদি পাঁচ তারিখে যদি কারফিউ যদি আর্মি পালন করত, তাহলে বাংলাদেশের যে বিপর্যয় হয়েছে, যে ক্ষতিগুলো হয়েছে, সেই ক্ষতিগুলো হয়তো হতো না। এটা আমার বিশ্লেষণ, এটা আমার থিঙ্কিং, ভাবনা। এই পাঁচই আগস্টে সেনাবাহিনী দায়িত্ব পালন না করা, উনি দায়িত্ব পালন না করার ফলে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটেছে, উনি সেনাবাহিনী প্রধান হিসেবে দেখেন বাংলাদেশের রাষ্ট্র ধ্বংস হয়েছে। সর্বোপরি আপনি যদি বলেন যে রাষ্ট্র ধ্বংস হয়েছে, কতগুলো পুলিশ মারা গিয়েছে, অসংখ্য। বাংলাদেশে এক্সাক্ট ফিগারটা আমি বলতে পারছি না, কেউ বলছে পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার পুলিশ মারা গিয়েছে। তো যদি উনি যদি পাঁচই আগস্ট যে কারফিউ উনি দিয়েছিল, সেই কারফিউ যদি উনি পালন করতেন প্রধানমন্ত্রীর নির্দেশনা, যেহেতু উনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, ওনার নির্দেশনা যদি জেনারেল ওয়াকারুজ্জামান পালন করতেন, তাহলে এই পুলিশগুলো মারা যাইত না। অসংখ্য আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে মারা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে, তার গাছের সাথে গাছের সাথে ব্রিজের সাথে লটকিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। যদি উনি দায়িত্ব পালন করতেন, যে কারফিউ দেওয়া হয়েছিল উনি যদি সেই দায়িত্বটা পালন করতেন, তাহলে সেটা হতো না, এই নেতাকর্মীগুলো মারা যাইত না। ব্যবসা বাণিজ্য, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য একবারে শেষ করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। সো এই ব্যবসা বাণিজ্যগুলো ধ্বংস হতো না।
তারপরে আপনি যদি বলেন যে আপনার সেনাবাহিনী, সেনাবাহিনী তো এখন ধ্বংসের দ্বার প্রান্তে, সেনাবাহিনীর ইমেজ, মান, সম্মান সব ধ্বংসের দ্বার প্রান্তে। আজকে কতগুলো অফিসার, সেনা অফিসার, আজকে দেখেন পঁচিশ জন ঊর্ধ্বতন। ভাই, আমি সেনাবাহিনীর সাথে আমার যেহেতু চলাফেরা ছিল, সেনাবাহিনীর আত্মীয়তার কারণে আমার অসংখ্য আমি অফিসারের সাথে আমার ওঠা বসা ছিল, চলাফেরা ছিল। আমি জানি যে তাদের লাইফটা কত, তারা কত মেধাবী, কত কত মেধাবী তারা, এবং তাদের লাইফ স্টাইলটা কত একটা শৃঙ্খল একটা লাইফ স্টাইল, সুন্দর একটা জীবন তারা জীবনযাপন করে। আজকে সে পঁচিশ জন ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনি জানেন একজন lieutenant general, general, brigadier general হতে কত কাঠখোট্টা পড়াইতে হয়। আজকে এই অফিসারগুলো আজকে তাদের জীবন বিপন্ন, আজকে তারা তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, তাদের কি হবে, তাদের কেউ পালিয়ে, কেউ বলে কেউ পালিয়ে গিয়েছে, কেউ ক্যান্টনমেন্টের ভিতরে বন্দী আছে। এটা তো কোনো জীবন হইতে পারে না অফিসার। এতগুলো সেনাবাহিনী অফিসার তো এইভাবে বিচার হতে পারে না, এটা তো আমরা বাংলাদেশে কামনা করি না, এটা কখনো হতে পারে না। টোটালি হচ্ছে সেনা বাহিনীটাকেই ভেঙে দেওয়া হয়েছে। সো এখন সে আপনি বলেন, একটা কথা আছে যে নগরে যদি আগুন লাগে দেবালয় কি রক্ষা পায়? দেখা তো পায় না। জেনারেল ওয়াকারুজ্জামান আপনি তো পুরা নগরে আগুন লাগাইতে সহযোগিতা করছেন, এখন আপনার সেনাবাহিনী তো রক্ষা পাবে না, পায় নাই। সো এটা খুবই দুঃখজনক যে বাংলাদেশের পুরো দেশের ক্ষতি হয়েছে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়েছে, সেনাবাহিনী ধ্বংস হয়েছে, আজকে কতগুলো অফিসারের জীবন আজকে বিপন্ন, পরিবারের জীবন আজকে বিপন্ন, আজকে তাদের সন্তানেরা চিন্তা করেন যে কি পর্যায়ে তারা আছে। সো এই যে কাজগুলো হয়েছে, আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি যে পাঁচই আগস্ট যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা জেনারেল ওয়াকারুজ্জামান শুনতেন, দায়িত্ব পালন করতেন, তাহলে এই ঘটনাগুলো ঘটতো না। তাহলে আমি ব্যক্তিগতভাবে মানে মনে করি যে জেনারেল ওয়াকারুজ্জামানের এই বিট্রে বলেন, ভুল পদক্ষেপ বলেন, যাই বলেন না কেন, ওনার কারণে বাংলাদেশের এই দেশের ক্ষতিগুলো হয়েছে, সেনাবাহিনী আজকে বিপর্যস্ত, দেশটা আজকে বিপর্যস্ত। তো এর জন্য একটা আপনি যত বড় মানুষই হন না কেন, আল্লাহকে তো আপনাকে বিশ্বাস করতে হবে, ন্যাচারাল পানিশমেন্টের তো একটা বিষয় আছে না। সো ওনাকে এই পানিশমেন্ট, আমি মনে করি যে ওনার এই ন্যাচারাল পানিশমেন্টের সম্মুখীন ওনাকে হতেই হবে। যদি উনি, আমার আমার বিশ্লেষণ উনি এগুলোর সাথে জড়িত, বাট উনি যদি করে থাকে তাহলে অবশ্যই ওনাকে এগুলোর জন্য শাস্তি ভোগ করতে হবে। ওরা ওনাকে ওরা রক্ষা করবে না। জামাত শিবির তো ওনাকে কখনোই বিশ্বাস করে না। সারাদিনই তো জামাত শিবির এবং আহ যারা বিভিন্ন জায়গা থেকে যারা তার বিরুদ্ধে অনলাইনে প্রচারণা চালাচ্ছে, তারা তার ধ্বংস চায়। তো আমি মনে করি এখন যে দেশটা যতটুকু ধ্বংস হয়েছে, যত মানুষ মারা গিয়েছে, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে, আর যাবে না। যদি এক টাকা জেনারেল ওয়াকারুজ্জামান করতে পারে, সেটা থাকবে না। জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, আপনি যদি এই কাজটা করতে পারেন তাহলে আপনিও বাঁচবেন, সেনাবাহিনী বাঁচবে, বাংলাদেশ বাঁচবে, রাষ্ট্রটা বেঁচে যাবে। সেটি হচ্ছে এই দেশে বর্তমানে সাংবিধানিক প্রধানমন্ত্রী হচ্ছে শেখ হাসিনা, নির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছে শেখ হাসিনা। আপনি একটা কাজ করতে পারেন, সেনাবাহিনী যেহেতু অনেক পাওয়ারফুল সংগঠন, পাওয়ারফুল অর্গানাইজেশন, সো আপনি চাইলেই আওয়ামী লীগকে একটা স্পেস দিলে আপনি প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে বাংলাদেশে নিতে পারেন। এটা আলোচনার মাধ্যমে প্রধানমন্ত্রীর সাথে নিয়ে শেখ হাসিনা সংসদ ডাকবেন, সংসদ অধিবেশন ডাকবেন তিন মাসের মধ্যে। সেই সংসদ অধিবেশন ডেকে ওই সংসদে তত্ত্বাবধায়ক সরকারের বিল এনে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তিন মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে যারা নির্বাচন নির্বাচিত হয় তারা সরকার গঠন করবে। বাংলাদেশের যত ঝামেলা আছে, যত সমস্যা আছে সব সমাধান হবে। এটা করলে একমাত্র যদি আপনি করেন জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি বেঁচে যাবেন, দেশ বেঁচে যাবে, দেশের জনগণ বেঁচে যাবে। আর সেটা যদি করতে আপনি ব্যর্থ হন তাহলে জামাত, শিবির, এনসিপি, সেই জঙ্গিরা আপনাকে কিন্তু বিশ্বাস করে না এবং আপনার বিচার, কঠিন বিচার ওরা করবে। আশা করি আপনার বোধোদয় হবে, সব দেশ বেঁচে যাবে, সকলে বেঁচে যাবে। ধন্যবাদ।
জামা এই জেনারেল ওয়াকার এই মুহূর্তে গৃহবন্দী, তাদের এই তথ্যটি সঠিক না। জেনারেল ওয়াকার এই মুহূর্তে গৃহবন্দী না, কিন্তু তিনি স্বেচ্ছাবন্দী বলা যায়, নিজস্ব নিরাপত্তার ঘেরাটোপের মধ্যে নিজেকে আটকে রেখেছেন। সুতরাং ক্যান্টনমেন্টের ব্যাপারে চূড়ান্ত মন্তব্য করবার কিছু সময় আসেনি, কিন্তু আবার ক্যান্টনমেন্ট থেকে চোখও ফিরিয়ে রাখা যাবে না। আজমি তার সহায়তায় ক্ষমতা দখল করতে যাচ্ছে। আবার অনেকে বলেন যে ওয়াকার কি সামরিক শাসন জারি করবে বা ওয়াকার বা সেনা ব্যাক কোন তত্ত্বাবধায়ক সরকার আসবে। এই রকমের নানামুখী প্রশ্নে এবং ক্যান্টনমেন্টের পরিস্থিতি যে স্বাভাবিক নেই এটা বুঝতে কারো অসুবিধা হয় না। পরিস্থিতি থমথমে, পরিস্থিতি গুমোট, পরিস্থিতি যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। কিন্তু যেহেতু আমার কাছে প্রশ্নগুলো এসেছে, আমি এই সংক্ষিপ্ত পর্বে প্রশ্নগুলোর উত্তর বরং দিই, আর তেমন বিশ্লেষণে আজকে যাব না। যেমন একটা ধারণা দেওয়া হয় যে সেনাবাহিনীতে বোধহয় জামাত হিজবুত তাহরির ভর্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা পক্ষের সেনা কর্মকর্তার সংখ্যা কম। এটি একটি ভ্রান্ত ধারণা এবং এটি একটি সুপরিকল্পিত অপপ্রচার। মনে রাখবেন যে মুক্তিযুদ্ধের পক্ষের একটি সরকার গত ষোলো বছরের মতো ক্ষমতায় ছিল এবং তাদের সময়ে তাদের যে প্রমোশন, রিক্রুটমেন্ট, এখানে একটা ফিল্ট্রেশন ছিল, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে প্রমোট করা হয়েছে, যদিও সবখানে করা হয়নি, কিছু কিছু বিষয়ে সমালোচনা আছে। তারপরেও মনে রাখবেন যে সেনাবাহিনীতে, বর্তমান সেনাবাহিনীতে সেভেন্টি পার্সেন্টের বেশি হলো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং এর বাইরে আছে যারা খুব প্রফেশনাল, যারা কোনো দল বা কোনো পক্ষে যেতে চায় না, তারাও এখন এই মুক্তিযুদ্ধের পক্ষের অংশের সাথে সুর মিলিয়েছে। কারণ সেনাবাহিনী ওয়াকার যেভাবে সেনাবাহিনীকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন, তাতে প্রফেশনাল অংশটা এটা খুব বেশি পছন্দ করছে না। সুতরাং সেনাবাহিনী মানেই জামাত, সেনাবাহিনী মানেই Hizbut Tahrir, this is a propaganda. মনে রাখবেন যে এটা একটা অসত্য, এটা সত্যি না, এবং এটা ইচ্ছে করে এই প্রোপাগান্ডাটা ছড়ানো হয় মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য। সামরিক বেসামরিক সবখানে এই বিভ্রান্তিটা তারা সরাচ্ছে। সুতরাং don't pay heed to this propaganda. এরপরে হলো যে জেনারেল ওয়াকার কি সামরিক শাসন জারি করে ক্ষমতা নেবেন কিনা, এটাও খুব স্পষ্ট করে আমি আপনাদের জানিয়ে দিতে চাই। এমনকি জেনারেল ওয়াকার নিজেও তার ঘনিষ্ঠজনদের বারবার বলেছেন যে তিনি কোনো অবস্থায় ক্ষমতা নেবেন না। তিনি বিভিন্ন বক্তৃতাও বলেছেন তিনি ক্ষমতা নেবেন না। এটা সত্যি, তিনি ক্ষমতা নেবেন না। হয় তার ক্ষমতা নেবার মতো হ্যাডম নেই, অথবা তার অন্য কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে। তিনি নিজে রাজনীতি না করলেও আপনারা জানেন যে তিনি একটি রাজনৈতিক ধারার সমর্থক, এবং সেটি হলো জামাতি ইসলামী। তিনি ছাত্র জীবন থেকে এই জামাতি ইসলামীর সাথে মানে সম্পৃক্ত। আর্মিতে গিয়েও তিনি প্রকাশ্যে হয়তো সেভাবে তৎপরতা না চালাতে পারলেও তিনি এই যে জামাতের গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমির খুব ঘনিষ্ঠ ছিলেন। সুতরাং তিনি চাইবেন সেনাপ্রধান হিসেবে জামাতকে যদি পারেন তিনি ক্ষমতায় আনার জন্য সহায়তা করবেন। সুতরাং তার পক্ষে সামরিক শাসন জারি করা সম্ভব না। সেনাবাহিনীর ভেতরে বিশেষ করে এই আইসিটিতে যে মামলাটা করা হয়েছে এবং যেখানে পঁচিশ জন সেনা কর্মকর্তাকে আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, এই ঘটনায় সেনাবাহিনীর মধ্যে যে তীব্র প্রতিক্রিয়া হয়েছিল, সেখান থেকেও সেনাবাহিনীর একটা বড় অংশ তারা মনে করেছিল যে জেনারেল ওয়াকার এই মুহূর্তে সেনাবাহিনীর সম্মান রক্ষার্থে, বাংলাদেশকে রক্ষার্থে, বাংলাদেশকে জঙ্গি ও সন্ত্রাসীদের হাত থেকে রক্ষার্থে একটা ভূমিকা রাখবেন, কিন্তু সেই ভূমিকাটি তিনি রাখেননি। তাকে বলা হয়েছিল, তাকে অনুরোধ করেছিল অনেক সেনা অফিসার, সিনিয়র এবং মিড লেভেল অফিসার তার সাথে দেখা করে তাকে অনুরোধ করেছিল যে he should intervene, he didn't agree, তিনি রাজি হয়নি। আরো স্পেসিফিক ভাবে দশ বারো জন সেনা কর্মকর্তাও তার কাছে গিয়েছিলেন এবং তাকে বলেছেন যে স্যার, সেনাবাহিনী এবং দেশ দুটোকেই রক্ষার ঐতিহাসিক দায়িত্ব আপনার উপরে পড়েছে, আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন বাংলাদেশ সেনাবাহিনী আপনার পেছনে থাকবে। তিনি চুপ করে শুনেছেন, কিন্তু তিনি কোনো রিয়াকশন দেননি। ঘনিষ্ঠ মহলে তিনি বলেছেন যে আমি তো আমি হার্টের রোগী, আমি অসুস্থ হয়ে পড়ছি, এত চাপ তো আমি নিতে পারছি না, কি ঝামেলার মধ্যে আমি পড়লাম। এবং মানে এমনও হয়েছে যে রাত একটা পর্যন্ত জেনারেল ওয়াকার তার অফিসে মিটিং করেছেন, একের পর এক মিটিং করেছেন। সেনাবাহিনীর অনেকগুলো গ্রুপ ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে তার সাথে মিটিং করেছেন। ফয়জুরের নেতৃত্বে একটা গ্রুপ, অমুকের নেতৃত্বে একটা গ্রুপ, তমুকের নেতৃত্বে একটা গ্রুপ। এর বাইরেও তিনি অনেক গ্রুপের সাথে মিটিং করেছেন এবং রাত একটা পর্যন্ত মিটিং করেছেন।
তো কিন্তু তিনি শুধু শোনেন, কিন্তু তিনি কোনো কাজ করেন না। তার মনের ভেতরে কি লুকিয়ে আছে সেটা তিনি জানেন এবং ঈশ্বর জানেন, এবং আমাদের যতটুকু ধারণা সেটা হলো জামাত বিরোধী, এবং তিনি জামাতের লক্ষ্যেই কাজগুলো করছেন। এখন আরো অনেক কিছুই শোনা যাচ্ছে যে আপনাদের আমাদের একটা ধারণা ছিল যে সেনাবাহিনী বোধহয় জাতিসংঘ শান্তি মিশনে তাদের পার্টিসিপেশনটা এনশিওর করার জন্য জুলাই আগস্টে জেনারেল ওয়াকার একটা স্ট্যান্ড নিয়েছিলেন, কিন্তু আজকে আমরা দেখলাম জাতিসংঘের একটা দেশ থেকে পুরা পুলিশের একটা কন্টিনজেন্ট, বাংলাদেশি কন্টিনজেন্ট ফেরত পাঠাচ্ছে, যেখানে জাতিসংঘে ইউএন পিস কিপিং মিশনের বাজেট কার্টেল হয়েছে, ওয়ান ফোর্থ বাজেট কমে গেছে। সেখানে অন্যান্য দেশ যেগুলো ছিল সোমালিয়ার, মানে ওই দেখা যাচ্ছে অন্য দেশের আনুপাতিক হারে নাম্বার কমিয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা এরকম, আর বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট ব্যাক করা দিচ্ছে পুলিশের কন্টিনজেন্টটাকে। তার মানে বাংলাদেশ ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কার্টেল হলেও বাংলাদেশের জন্য এটা আরো বেশি কার্টেল হচ্ছে, বাংলাদেশের জন্য খুব বেশি আহ সুবিধা নেই। এদিকে যেসব সেনা কর্মকর্তা বর্তমানে ক্যান্টনমেন্টের অফিসার্স মেসে বন্দী রয়েছেন, তাদের ওয়াইফরা গত পরশুদিন আবার দেখা করেছিলেন জেনারেল ওয়াকারের সাথে, এবং তারা জেনারেল ওয়াকারকে এই তাদের স্বামীর স্বামীদের ব্যাপারে একটা ব্যবস্থা নিতে অনুরোধ করেছেন। কিন্তু সেখানেও জেনারেল ওয়াকার সেই একই, মানে তিনি শোনাউল্লাহ, তিনি শুনে যান, কোনো কথা বলেন না এবং কোনো অ্যাকশন তো নেনই না। সুতরাং ভাবিদের মধ্যে, ক্যান্টনমেন্টের ভাবিদের মধ্যে একটা ক্ষোভ দানা বাঁধতে শুরু করেছে, এবং এইসব ঘটনায় জেনারেল ওয়াকার কিন্তু ভীষণ ভয় পেয়েছেন। তিনি আজকাল ক্যান্টনমেন্টের বাইরে যাচ্ছেন না, তার দেশের বাইরে ট্যুর ছিল সৌদি আরবে, সেটা যাননি, ভারতে যাওয়ার কথা ছিল সেটা না গিয়ে অন্যদের পাঠিয়েছেন। এখন তিনি ক্যান্টনমেন্টেরই বাইরে যাচ্ছেন না, তিনি একেবারে তার বাসা এবং অফিসে থাকেন এবং তার নিরাপত্তা বাড়িয়েছেন। তার নিরাপত্তার জন্য তিনি কমান্ডো অফিসারদের নিয়োগ করেছেন এই জালালাবাদ সিলেট ক্যান্টনমেন্ট থেকে এবং কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে স্পেশাল ট্রেন্ড কমান্ডো অফিসারদের তিনি নিয়ে এসেছেন, এবং তিনি ভীষণ ভয়ে আছেন যে আসলে কি হবে না হবে। তো তার একটা হিডেন এজেন্ডা আছে, মিশন আছে জামাতকে ক্ষমতায় আনার, সেটা একদিকে যেমন তেমন তিনি আবার ওদিকে ভারত বলেন বা অন্যান্য অনেক রাজনৈতিক শক্তি তাকে আর বিশ্বাস করে না। এমনকি আমেরিকা, তিনি বলতেন যে আমেরিকার বাইরে আমি যেতে পারবো না, কিন্তু সেই আমেরিকাও এখন আর তাকে খুব একটা রিলাই করছে না। আমেরিকা ভারতের সাথে মিলে বাংলাদেশের ব্যাপারে কোনো কিছু হয়তো সিদ্ধান্ত নেবে, এবং ভেতরে যারা বিভিন্ন সময় জেনারেল ওয়াকারের সাথে দেখা করেছে, জেনারেল ওয়াকারকে স্টেপ ইন করতে বলেছে বা অ্যাটলিস্ট কোনো একটা কার্যকর ভূমিকা রাখতে বলেছে, তারাও কিন্তু ক্রমে ক্রমে মানে তারাও জোটবদ্ধ হচ্ছে, তারা ক্ষুব্ধ হচ্ছে এবং তারা সর্বশেষ জেনারেল ওয়াকারকে বলেছেন যে sir, you should resign and go, আপনি কাউকে ভারপ্রাপ্ত সেনাপ্রধান করে চলে যান, then will take care of. এটা পর্যন্ত তাকে বলা হয়েছে, কিন্তু সেখানেও তিনি কোনো কথা বলেননি। সুতরাং এই যে এতগুলো ক্ষোভ, এতগুলো অফিসারদের ক্ষোভ, এই এবং যে প্রতিকূল চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে ঘটতে পারে। তবে যারা বলছেন যে জামাতের ব্রিগেডিয়ার আজমির সহায়তায় জামাতপন্থী সেনা কর্মকর্তারা ক্ষমতা নিচ্ছে, আর্মির ক্ষমতা নিচ্ছে এবং
এই যে ভারতকে, ভারতের সামনে শেখ হাসিনাকে উৎখাত করা, এটা ভারতের কাছে সম্মানে লেগেছে, নরেন্দ্র মোদীকে সম্মানে লেগেছে, সোজা কথা। এখন তাই নরেন্দ্র মোদী কিচ্ছু বলছেন না, মুখে কিছু বলেন না উনি। উনি যখন চুপ করে থাকেন না, জানবেন বিপদ খুব ঘনীভূত হয়ে আসছে, ঝড় খুব জোরে আসছে। এখন যেটা চলছে সেটা হচ্ছে, লাইটটাই কম মনে হচ্ছে, লাইটটাই কম মনে হচ্ছে।
হ্যাঁ, চলবে চলবে, একটু একটু লাইট কম আছে, তাও হচ্ছে, সুন্দর হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই যে ভারতকে বিশ্বের সামনে ভারতকে ছোট করলো, এবার ভারত যেটা চাইছে যে তুমি আমাকে বিশ্বের সামনে ছোট করেছো, তো এবারে আমি তোমাকে বিশ্বের সামনে একেবারে জামা কাপড় খুলে দেবো। তার রাস্তাটা কি? তার রাস্তা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমরা এখনো স্বীকার করি তিনি প্রধানমন্ত্রী এবং মানি তিনি প্রধানমন্ত্রী বাংলাদেশের, বরাবরই আমি বলে থাকি, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সর্বত্র পাঠিয়ে ওনাকে সব জায়গায় গিয়ে এই ব্রিক্স কান্ট্রি গুলো আছে, প্রথম ব্রিক্স কান্ট্রি গুলো যাবেন, গিয়ে একেবারে আমেরিকার কর্মকাণ্ড যা যা উনি জানেন, যেটা উনি বলেছেন আপনার দেশের মানুষকে, যদি আমি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে আমি অনেকদিন এই করতে দেশ শাসন করতে পারবো, না হলে আমাকে উৎখাত করবে। সেই ব্যাপারটাই সারা বিশ্বকে জানান যে আমেরিকা কি করেছে, বাংলাদেশের প্রতি কতটা অবিচার হয়েছে এবং আমেরিকা তার পেছনে কতটা খেলেছে, সিআইএ কতটা খেলেছে, কত টাকা ঢেলেছে, সব এখন পরিষ্কার হয়ে গেছে। সেটা সারা বিশ্বের কাছে জানিয়ে দেওয়াটাই হচ্ছে, মানে ওটা মানে ফাঁস করে দেওয়াটা হচ্ছে ভারতের উদ্দেশ্য, আর কিছু না। আমেরিকার জামা কাপড় খুলে দাও বিশ্বের সামনে, এটাই আমি তার মধ্যে এটাও বলেছি, যদি এখন বাংলাদেশের অবস্থা যেটা চলছে সেই অবস্থাটা যদি চলতে থাকে তাহলে হয়তো ওই প্রোগ্রামটা আর করতে হবে না। এবার এটা কতটা ঠিক কতটা ভুল সেটা আওয়ামী লীগের ট্রাস্টেড যে নেতা ফেতা আছে না, তাদেরকে একবার ফোন করে জানুন যে কাকে কাকে উনি বলেছেন। আমি জানি কিন্তু বলবো বলতে পারবো বলবো না, নিশ্চয়ই বুঝতে পারছেন কেন বলবো না। কাকে কাকে কোন কোন দেশের ভিসা রেডি করতে উনি বলেছেন। কাউকে বলেছেন ব্রাজিলের ভিসা রেডি করো, কাউকে বলেছেন রাশিয়ার ভিসা রেডি করো, কাউকে বলেছেন তুমি এর ভিসা রেডি করো, ব্রাজিলের ভিসা রেডি করো, কাউকে বলেছেন চায়নার ভিসা রেডি করো, দু একজনকে বলেছেন অস্ট্রেলিয়ার ভিসা রেডি করো, মানে ওনার সঙ্গে যাওয়ার জন্য। ভারতবর্ষের লোক তো যাবেই।
জি দাদা, দাদা আপনার আলোচনায় শেখ হাসিনার ঘরে ফেরা একটা অংশ ছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনার আলোচনায় তখন একটা অংশ ছিল শেখ হাসিনার ঘরে ফেরা। যে পরিস্থিতি বর্তমানে বাংলাদেশে, ওনার নামে ওনার এগেনস্টে অনেকগুলো হত্যা মামলা আছে, ট্রাইব্যুনালে ওনার বিচার প্রক্রিয়া চলছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে জটিল এই সময়ে ওনার ঘরে ফেরা কি করে সম্ভব?
হুম।
আপনার আলোচনায় এই অংশটা ছিল।
আচ্ছা, আমার আমার হ্যাঁ, এবার আপনি আমার একটা জিনিস বলুন, আমি যবে থেকে ওই ভিডিও শুরু করেছি না, তার এক মাস বাদে থেকে আমি বলতে শুরু করেছি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েই দেশে ফিরবেন। এবং আমি একটা তারিখ বলেছিলাম প্রথমে, সাতাশে মার্চ, আমার এখনো মনে আছে সাতাশে মার্চ। কারণ মার্চ মাসের একটা টার্গেট ছিল, ছ মাসের একটা টার্গেট দিয়েছিল ভারতবর্ষ, যে এই ছ মাসের মধ্যে আমরা ব্যাপারটাকে শেষ করে দেবো, দীর্ঘদিন তো সমস্যা জিইয়ে রাখা যায় না। ঠিক হয়েছিল সাতাশে মার্চের আগে। কেন সাতাশে মার্চ সেটা আমি এখন ভুলে গিয়েছি, তার একটা কারণ ছিল, এখন ভুলে গিয়েছি। তো তারপরে ট্রাম্প ওই বিশ্বের সামনে ক্যামেরায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কে দায়িত্ব দিয়ে দিলেন, বললেন বাংলাদেশের ব্যাপারটা পুরো নরেন্দ্র মোদী দেখবে হোয়াইট হাউসে। আপনাদের সবার মনে আছে সেই ভিডিও হাতে হাতে ঘুরেছে। তারপরে উনি যে ব্যাকস্ট্যাবিংটা করলেন সেটা উনি নরেন্দ্র মোদীর কাছে প্রথম অপমান। তারপরে দ্বিতীয় অপমানটা হলো এই সামনে দাঁড়িয়ে আবার এই বিভিন্ন জায়গায় দাবি করা যে ভারত পাকিস্তানের যুদ্ধ আমি বন্ধ করেছি, আমি বন্ধ করেছি, আমি মধ্যস্থতা করেছি, যেটা একেবারে সম্পূর্ণ মিথ্যা কথা। এবং উনত্রিশ বার উনি মিথ্যাটা হয়েছেন, সেটা হচ্ছে তৃতীয়বার ওনার আঘাত লাগা। ফলে আমি যে বলতে চাইছি যেটা, যে যখন আমি প্রথম দিকে বলতাম যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন, তখন অতি বড় আওয়ামী লীগ সমর্থক তারাও আমাকে জিজ্ঞেস প্রশ্ন করতেন যে এই অবস্থার মধ্যে কি করে আপনি বলছেন এই কথা। আমি এই কারণে বলতাম যে যে ক্ষমতার অলিন্দে আমি এত বছর ধরে ঘুরে এসেছি, আমার তো হাতে তো টেলিফোনটা রয়েছে। এখন টেলিফোন মানে আপনার হাতে যেই নেট থাকে আর একটা স্মার্টফোন থাকে, পৃথিবী আপনার হাতে, যোগাযোগটা তো রয়ে গেছে। তা আমি সেই ক্ষমতার অলিন্দ থেকে খবর পেতাম যে এটা এই দিকেই যাচ্ছে, হয়তো সময় লাগবে, এই দিকেই যাচ্ছে। তো সাতাশ মার্চটা ফেল করলো, তারপরে বিভিন্ন রকম ঝামেলা শুরু করলো ট্রাম্প, কখনো এই ট্যারিফ, কখনো এইচ বি ওয়ান ভিসা, তারপরেতে ওষুধ বন্ধ করে ওষুধের উপরে একশো পার্সেন্ট ট্রাম্প এ চাপাচ্ছে, ট্যারিফ চাপাচ্ছে। ইতিমধ্যে হলো কি, সিআইএ যেটা প্ল্যান করে, সিআইএ যেটা অরিজিনাল প্ল্যান, ভারত থেকে চায়নাকে দূরে রাখো, ভারতকে বন্ধুত্বের মধ্যে রাখো, বাঁধনে বেঁধে রাখো। ভারত তো গেল চোটে, চায়না এগিয়ে এলো। চায়না কি বললো যে আমরা আমাদের বর্ডার সমস্যা মিটিয়ে নিয়েছি, আর যেটুকু আছে আমাদের ঘরের সমস্যা আমরা মিটিয়ে নেবো, বাইরের শত্রুকে আগে নিধন করো। শত্রুর শত্রু আমার বন্ধু দীর্ঘদিনের আপনারা জানেন। ফলে এই আরআইসির কথা আমি দীর্ঘদিন ধরে বলে আসছি, আরআইসি একটা প্যাক্ট হবে। আরো একটা কথা বলেছিলাম যে ন্যাটো টাইপের একটা সৈন্যবাহিনী করা হবে, এই চার পাঁচটা দেশ নিয়ে একটা সৈন্যবাহিনী করা হবে ন্যাটোর মতো, নর্থ আটলান্টিক যে অর্গানাইজেশনটা আছে, ট্রিটি অর্গানাইজেশন, তার মতো একটা করা হবে। সেটা এখন প্রাথমিক স্তরে আছে, সেটা এখন কোনো এগোয়নি। তো সেই সময়তে কি প্রশ্নটা যারা করেছিলেন আমি খেই হারিয়ে ফেললাম, আমি খেই হারিয়ে ফেললাম, কি যেন বলেছিলেন?
দাদা, ওই ভারত আমেরিকার সম্পর্ক নিয়ে বলছিলেন।
হ্যাঁ।